শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় ভাই বোনেরা? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি, তোমাদের ভালোবাসা আর দোয়াতে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তোমরা কেমন আছো কমেন্ট বক্সে জানাবে। আর এই পুকুরটা দেখাচ্ছি, পুকুরের ওপারে এই যে ছাতলা ঘর, ওইটা আমার কাকা ওই ছাতের ওপরে লাউ শাক চাষ করেছে, তো উনি কাটছে। নিরিবিলি পরিবেশ, সকালবেলা সবাই যে যার কাজে যাচ্ছে, আর এই ভদ্রলোকটা চুপচাপ বসে আছে, দেখো উঠে পড়েছে। <laughs> এবারে দেখো আস্তে আস্তে সবাই যে যার কাজে চলে যায়। তাই এটা হলো নদনা গাছ, আমাদের গাছের নদনা গাছে লাল ডাঁটা হয়েছে, মানে হ্যাঁ লালচে ডাঁটা হয়েছে। তাই এটা বারো মাসই ডাঁটা হয় বলেই লালচে এটা বলা হয় নদনা ডাঁটা। সদনা ডাঁটা আলাদা আছে, সেটা বছরে একবার হয়, আর নদনা ডাঁটা বারো মাসই ফলে। তাই দেখো এখানে পানি এখনও আসেনি, কখন আসে সেই অপেক্ষায় রয়েছি। পানি এলে বাসন মাজবো। এখন বাজে ছটা। তা এগুলো একটু দেখিয়ে দিচ্ছি। ওই যে এটা হলো করমজা গাছ, আর করমজা গাছে পাতা সব পড়ে কচি কচি করমজা পাতা বেরিয়েছে। তা আর ওই ডালের ফাঁক থেকে সূর্য মামা উঁকি মারছে, সূর্য মামা উঁকি মারছে। আর দেখো হালকা কুয়াশা ভাব আছে, তা ভালোই লাগছে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। তা পাখির কলরব বা শান্ত প্রকৃতির পরিবেশ থেকে হয়তো ভালো লাগবে তোমাদের, কারণ কোনো আওয়াজ, কোনো বাসের আওয়াজ না, গাড়ির আওয়াজ না, কিছুই না, পুরো শান্ত একটা নিরিবিলি পরিবেশ আমার বাড়ির আশেপাশে। চলো কাজ কটা সেরে ফেলি। তা কাজ দেয়নি বড়দা, কবে দেয়, কাজ নাকি পেয়েছে। তা এ কটা দিন করি। আর তোমাদের দাদাভাই তো বড়দার কাছেই কাজ করে। তা আমার দাদা খুব ভালো, <laughs> কাজ দিচ্ছে বলে তাই, না হলে কী যে হতো। তা ঠিক আছে, চলো কাজ কটা সেরে ফেলি। এখন পানি আসেনি, কখন পানি আসে সেটা দেখি, ততক্ষণ অন্য কাজ সেরে ফেলি। তা সকাল হলেই তো আমাকে ডায়েট করতে লাগে না, ছুটোছুটি করে কাজ করি, ডায়েট হয়ে যায়। <laughs> আর আমি অনেক সকালবেলা উঠি, কিন্তু হাঁটতে যাইনি, কারণ একদিন একবার হাঁটতে গিয়ে এক সপ্তাহ জ্বরে ভুগেছিলাম বলে ডাক্তারও মানা করেছে। তোমাদের দুলাভাইও বললো থাক, তোমাকে হাঁটতে হবে না, তুমি অনেক হেঁটেছো, আর না বাবা, একদিন হেঁটে আর এক সপ্তাহ জ্বর। তা আমার ভাইজিরা সবাই পড়তে যাচ্ছে। আমি ঠিক আছে চলো কাজ সেরে ফেলি। আমাদের সাকিবুল এক্ষুনি লেখাপড়া করতে করতে আবার গেম খেলতে বসে গেছে। <laughs> তা চলো, আমার ক্যামেরাম্যান হলো সাকিবুল, আমার ছোট্ট ছেলে। এত মানে ফোনটা লাড়াবে যে লেড়ে লেড়ে ফোন যেন আরও আর এগারো ফোনের ঘুলু ঘিলু উতরে দেয়। তো দেখো আমি ঝাঁট দিচ্ছি আর ও ক্যামেরা করতেছে, সে লেড়েই যাচ্ছে, একবার কাছে টানতেছে একবার দূরে দিচ্ছে। তা তোমরা সবাই অ্যাডজাস্ট করে নিও, কারণ তোমরা তো আমার প্রিয় ভাই বোন। তা আমি তোমাদেরকে অনেক ভালোবাসি, আর আমি জানি তোমরাও আমাকে অনেক ভালোবাসো, সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার খুব ভালো লাগে।
একবার তাকাও।
তা চলো কাজ ঝাঁট দিয়ে নিই, আর কথা বলছি না।
বাবা
আর সাহেব আমার ক্যামেরা করতে করতে মুখ ধুচ্ছে, আমি বলছি লাড় লাড়িস নি, তখন বলছে তা বলে কি আমি মুখ ধুবনি? তা দেখো কী যে লাড়াচ্ছে, মানে বিরাজ করছে। আমি এই বলতেছি লাড়াস নি, তার মধ্যে দাঁড়াও আমি মুখটা ধুবনি নাকি? তা ঠিক আছে, লাড়াক যা করুক, তবু তো কাজটা দেখাতে পার দেখাতে পারছি। তা আমি বকে দিতে ক্যামেরাটা ধরে দিল একটু ভালো করেই, এটা লড়াই নে। আর প্রথম বিরাজ করতেছে ঘড়াস ঘড়াস করে, আর লেড়েই যাচ্ছে। তা চলো এবার দেখতে থাকো আমার ভিডিওটা। একটা লাইক দিতে যেন ভুলো না, মনে করে একটা লাইক দিয়ে দেবে।
কাজ সারা কমপ্লিট। এবারে আমার সাকিবুলকে একটু চা করে দিই, ও ছোটো বলে কি চা খাবে না, তা চলো।
আমার ক্যামেরাম্যানকে একটু চা করে খাইয়ে দিই। তা এদিকে কাচাকুচি সব কাজ কমপ্লিট হয়ে গেছে। আর দেখো সূর্য উঠে পড়েছে, অনেকটা বেলা হয়ে গেছে।
বাইরে
তা আজকে তোমাদের দুলাভাইয়ের কাজ নাই, তাই দেখো আমাদের ইয়ে গাছের ওই পেয়ারা গাছ, মানে আঞ্জির গাছ বলা হয়, তার থেকে কচি কচি পাতা বেরোচ্ছে।
তো ওই বাইকটা বিক্রি করে আরেকটা কি বাইক কিনেছে রে, ভাই।
রোজা রাখুনি?
হুম,
কটা রোজা?
পনেরো।
ও পনেরোটা রোজা হয়ে গেল? ও বাবা, কবার একতার খুললে?
অনেক
অনেকবার।
যখন আমরা মুড়ি খাই চানাচুর মুড়ি সেই দেখতেছিলাম, সেই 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 থেকে আমি শুরু করেছি।
হ্যাঁ, কি বলে এ করো?
আল্লাহ দোয়া করতে হবে।
হুম, যখনই একতারি খোলার টাইম হবে বিসমিল্লা বলে ও আগেই খেজুরটা নিয়ে নেবে। সারাদিন ছেলেটা আমার রোজা রেখে দুটো ঘুগনি মুড়ি খেয়ে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে। আহারে আমার বাচ্চা।
লেখাপড়াটা বাদ, আমি লেখাপড়া করতে
হ্যাঁ, ও লেখাপড়া করে তো, লেখাপড়াটা কি বাদ? সবাই দোয়া করবে আমার সাকিবুলের তারে। হাই দেখো না, সেই শালকি পাখিটা এখানে বাসা করেছে, এত চিল্লাচ্ছে। আর কাকটা খালি এসে তার বা মনে হয় বাসাটাকে ভাঙতে যাচ্ছে। তা কি চিল্লান চিল্লাচ্ছে, মনে হয় গাল দিচ্ছে ওদের ভাষায়, ওদের ভাষায় হয়তো গালাগালি পারছে।
আমি
দেখ, এই দেখো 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 কি ঢেমন কাক দেখো।
কত দেবো।
ওইটাকে মুখে করে তুলবে বলেই করতে না, এ শালি পাখিটাকে মারবে বলে না।
এই তো ওরা আব্বা শালুক বাঘের মাংস
ওই দেখো, এই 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 দেখো,
দুজন ছাড়বে না সালাদের, মাকে এবার মেরে আলু করতে পারবে।
ভাষা ঠিক কর। দেখো খালি কি করতেছে দেখো না। এই এই গেল নাকি বাসা অত ইয়ে করছে, কাকটা বড় ভাষা ভাঙবে বলেই করতেছে।
ওরকম বাসা আছে।